যারা গরিব, গরিবের সবচেয়ে বড় হইল গিয়া শুক্রবার ঈদের দিন। আমি আমার গরিব হিসাবে শুক্রবার মনে করিয়া ঈদের দিন মনে করি আর কি আজকে দরগা থেকে রওনা দিছি ইনশাল্লাহ। আপনারা সবর দোয়া আর আপনারা সবার দোয়া এবং সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমি রওনা দিছি। আল্লাহ আমি গুনাহগার রে আপনারা দোয়ায় হজ আগামী দুই হাজার পঁচিশ সালের হজ করার তৌফিক যেন আল্লাহ আমার দান করেন। ও কারণে আপনারা সবার কাছে আমি দোয়া চাই। আর যারা আমার দেশবাসী যারা আছেন বিভিন্ন জায়গা সবাই সবাই সর্বাত্মক সহযোগিতা করার লাগে আমি আপনার কাছে জোর দাবি এবং অনুরোধ করি। আমি আজকে ওই যে চিন্তা করছি বাংলাদেশ আমি তিন দিন থাকবো, এটা তিন দিনের এটা তিন দিনের তিনটা মসজিদ চিল্লা দিব। এখান থেকে আমি থাকবো আপনার এতিমগঞ্জ, এতিমগঞ্জ থেকে বাজার দিন আমি যাই আপনার গোলাপগঞ্জ ফাঁড়ি দিয়ে আর কি যে কোনো জায়গায় থাকবো। এরপরে শেওলা, শেওলা থেকে আমি সুতারকান্দি বর্ডার হইয়া করিমগঞ্জ যাইমু, করিমগঞ্জ থেকে যাইমু মনে আমি ওই যে আপনার বদরপুর, বদরপুর থেকে মনে হুজাই শোলা এগুলা মানে মারি মারি দিল্লি যাইমু। দিল্লি থেকে ইনশাল্লাহ আমি ওখানে পাকিস্তানের ভিসার আবেদন করিয়া রাজস্থান হইয়া ইনশাল্লাহ পাকিস্তান পৌঁছিমু। আর পাকিস্তান থেকে আমি ইরানের ভিসা, ইরান থেকে দুবাইয়ের ভিসা, দুবাই থেকে কাতারের ভিসা, কাতার থেকে সৌদির ভিসা, আপনারা সহযোগিতা এবং দোয়ার পর আমার একটাও চাওয়া যে আমি তিন চারবার লিখিত আবেদন করছি সরকারের সহযোগিতার লাগি। তো আশা করি আমি এখানে আপনার প্রশাসন প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি, লিখিত আবেদন করছি। যে কোনো জায়গায় যদি কোনো প্রবলেম হয় আশা করি সর্বাত্মক সহযোগিতা করবা, এই আশা আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং দেশবাসীর কাছে। মানুষে আমার উৎসাহিত এবং সহযোগিতা করা মূলত কিন্তু আমার কোনো অর্থ নাই, মানুষের সহযোগিতায় আমি যাওয়া শুরু করছি। আমি এখন মুসাফির, যেন মানুষে খাওয়াই না খাইমো, আল্লাহ যেখান পর্যন্ত নিতে পারেন আমি গন্তব্য গিয়া পৌঁছিতাম ইনশাল্লাহ। আপনারা সবাই সালাম আমার আর দোয়া রইল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।